মার প্রাণে বাঁচবে না। মা জানতে পেরে গিয়েছে যে আমি আর প্রাণে বাঁচবো না, তাহলে আমার গোপালকে কে দেখবে, আমার ছোট্ট সন্তানকে কে দেখবে? তাই একদিন গোড়াকে ডেকে বলছে, সেই ছোট্ট সন্তানটির নাম রেখেছে গোড়া, গোড়া কুমোর। গোড়াকে মা একদিন ডেকে বলছে, ওরে বাবা গোড়া, গোড়া, তোর বাবা তো তোর জন্য কিছু রেখে যেতে পারেনি, তোর জন্য কিছু করে যেতে পারেনি বাবা, আমিও তোর জন্য কিছু রেখে যেতে পারলাম না, তোর জন্য কিছু করতে পারলাম না বাবা, কিন্তু আমি তোকে এক অমূল্য সম্পদ দিয়ে যাব বাবা, তুই যেন তার কোনো অনাদর করিস না, তুই তাকে যত্ন করে রেখে দিস গোড়া। ছোট্ট গোড়া কাঁদছে, বলছে মা, মা গো, মা তোমার কি হয়েছে, তুমি এমন কথা বলছো কেন মা?
মা গো, তুমি আর এমন কথা বলো না।
মা, মা তুমি এমন কথা বলো না মা। মা বলছে, ওরে গোড়া, গোড়া, আমি তোকে সত্য কথা বলছি বাবা, বাবা রে, আমি আরে তো প্রাণে বাজব না রে।
আরে তো প্রাণে বাজব না রে,
আমি আর তো প্রাণে বাজব না রে,
আরে তো প্রাণে বাজব না রে।
গোড়া, গোড়া, আমি তো প্রাণে বাঁচবো না বাবা, তাই তোকে আমি শেষ কথাটুকু বলে যাচ্ছি গোড়া, গোড়া, তুই যেন আমি মারা গেলে তুই যেন এই রাধা মাধবের কোনো অমর্যাদা করিস না, সেবা করিস। এই বলে মা আমার সঙ্গে সঙ্গে প্রাণ ত্যাগ করলেন। গোড়া চিৎকার করে উঠল, মা!